মার্কিন প্রেসিডেন্ট donald trump এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে চলমান ট্যারিফ বিতর্কের মধ্য দিয়ে একটি ইতিবাচক সংকেত এসেছে। trump ঘোষণা করেছেন তিনি আসন্ন সপ্তাহগুলোতে প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে কথা বলবেন এবং দুই দেশের মধ্যে বাণিজ্য বাধাগুলো সমাধানের জন্য আলোচনা চলবে। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে জানায়, মঙ্গলবার trump ট্রুথ সোশ্যালে লিখেছেন, আমি খুশি হয়ে ঘোষণা করছি যে ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের দুই দেশের মধ্যে বাণিজ্য বাধাগুলো সমাধানের জন্য আলোচনা চালিয়ে যাচ্ছে। আমরা খুব ভালো বন্ধু প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে আসন্ন সপ্তাহগুলোতে কথা বলার অপেক্ষায় আছি। আমি নিশ্চিত যে আমাদের দুই মহান দেশের জন্য সফলতার একটি সমাপ্তি আসবে। এই ঘোষণাটি সাম্প্রতিক উত্তেজনার পর এসেছে, যখন মার্কিন যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের ওপর 50% ট্যারিফ আরোপ করেছে, যার মধ্যে রাশিয়ান তেল কেনার জন্য অতিরিক্ত 25% জরিমানা অন্তর্ভুক্ত। এই সপ্তাহের শুরুতে হোয়াইট হাউসে একটি ঘোষণায় trump ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ককে খুব বিশেষ সম্পর্ক বলে অভিহিত করেছেন এবং বলেন তিনি এবং প্রধানমন্ত্রী modi সর্বদা বন্ধু থাকবেন। তবে তিনি প্রধানমন্ত্রীর বর্তমান কর্মকাণ্ডের ওপর অসন্তোষ প্রকাশ করেছেন। এএনআই এর এক প্রশ্নে trump বলেছেন, আমি সর্বদা প্রস্তুত, আমি মোদির সঙ্গে সর্বদা বন্ধু থাকব। তিনি একজন মহান প্রধানমন্ত্রী, কিন্তু এই মুহূর্তে আমি তার কর্মকাণ্ড পছন্দ করছি না। তবে ভারত এবং যুক্তরাষ্ট্রের একটি খুব বিশেষ সম্পর্ক আছে, চিন্তার কিছু নেই। trump তার ট্রুথ সোশ্যালে পোস্টে ভারত এবং রাশিয়াকে চীনে হারিয়ে ফেলা সম্পর্কিত মন্তব্যের উত্তরে বলেছেন যে এমনটা ঘটেনি। এদিকে ট্রাম্পের এমন বার্তার পর এক্সে পোস্ট করে প্রধানমন্ত্রী modi বলেছেন, ভারত এবং যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠ বন্ধু এবং প্রাকৃতিক অংশীদার। আমি নিশ্চিত যে আমাদের বাণিজ্য আলোচনা ভারত যুক্তরাষ্ট্র অংশীদারিত্বের অসীম সম্ভাবনা উন্মোচনের পথ প্রশস্ত করবে। আমাদের দলগুলো এই আলোচনা যত তাড়াতাড়ি সম্ভব সম্পন্ন করার চেষ্টা করছে। তিনি আরও যোগ করেছেন, আমি প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে কথা বলার অপেক্ষায় আছি। আমরা একসঙ্গে কাজ করে আমাদের উভয় দেশের মানুষের জন্য একটি উজ্জ্বল এবং সমৃদ্ধ ভবিষ্যৎ নিশ্চিত করব। এই মন্তব্যগুলো সেই সংবাদের কয়েক সপ্তাহ পর এসেছে, যেখানে বলা হয়েছে যে প্রধানমন্ত্রী modi কমপক্ষে চারবার প্রেসিডেন্ট ট্রাম্পের ফোন কল এড়িয়ে গিয়েছেন, কারণ নয়াদিল্লি ট্রাম্পের অযৌক্তিক শাস্তিমূলক ট্যারিফের ওপর ক্ষুব্ধ।
সাম্প্রতিক মাসগুলো বাণিজ্য আলোচনার উত্তেজনাপূর্ণ ছিল। trump ভারতকে একতরফা বিপর্যয় বলে আলোচনা করেছেন এবং রাশিয়ান তেল ও অস্ত্র কেনার জন্য 50% ট্যারিফ আরোপ করেছেন। এটি ভারতের রপ্তানি শিল্পকে প্রভাবিত করবে, যার মধ্যে টেক্সটাইল, হীরা এবং অন্য পণ্য অন্তর্ভুক্ত। তবে trump স্বীকার করেছেন যে ভারত মার্কিন পণ্যের ওপর ট্যারিফ শূন্য করার প্রস্তাব দিয়েছে, যদিও তা দেরি হয়েছে। প্রধানমন্ত্রী modi চীন এবং রাশিয়ার সঙ্গে এসসিও সম্মেলনে সাক্ষাতের পর trump এর সমালোচনায় এসেছেন, কিন্তু এখন আলোচনার পথ খোলা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই আলোচনা দুই দেশের বাণিজ্য সম্পর্ককে পুনর্জীবিত করতে পারে, যা 2024 সালে 129 বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। তবে রাশিয়ান তেল কেনা এবং চীনের সঙ্গে সম্পর্কের কারণে চ্যালেঞ্জ রয়েই গেছে।